বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেবীগঞ্জবাসী, আপনাদের কৃতি সন্তান, আপনাদের আদরের সন্তান, আপনাদের ভালোবাসার সন্তান ফরহাদ আজাদ, আমার অত্যন্ত প্রিয় ভাই। আজকে আমি আচমকা আপনাদের জন্য আমি আমার এক বুক ভালোবাসা নিয়ে এসেছি। আমি জানি আমার ভাই আজকে এখানে র্যালি করছে এবং সেই র্যালি যে এত সুন্দর, এত অদ্ভুত, এত বড়, এত শৃঙ্খল, এটা আমি আজকে দেখে অভিভূত হয়েছি। আজকে এখানে এই র্যালিতে এসে আমি আপনাদের সঙ্গে আমার একাত্মতা ঘোষণা করেছি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ হওয়ার পেছনে জুলাই আগস্টের যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানে তারেক রহমানের অবদান বিশাল অবদান। তিনি বিদেশে বসেও কি বলেছিল? দেশ যাবে কোন পথে? সেই রাজপথে আমরা ফ্যাসিস্টকে তাড়িয়ে দিয়েছি। আমাদের তরুণদের এক বুক রক্তের বিনিময়ে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি। আমি সেই তরুণদের রুহের মাগফিরাত কামনা করছি যারা এই জুলাই আগস্টের অভ্যুত্থানে প্রাণ দিয়েছে। আবু সাইদ সহ, সাজ্জাদ সহ, মুগ্ধ সহ আরো যারা প্রাণ দিয়েছে এবং যারা আহত হয়েছেন, যারা প্রাণ দিয়েছেন তাদের জন্য আমার রুহের মাগফিরাত কামনা করছি তাদের, এবং যারা আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের জন্য বিনম্র শ্রদ্ধা এবং তাদের পরিবারের বাবা মা, সন্তান সকলের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি, আমি তো জানতাম না এত অদ্ভুত র্যালি হয়। আমার মনটা ভরে গেছে যে আমার ভাই কতটা প্রিয় আপনাদের।
সুতরাং আমাদের
দেবীগঞ্জের মাটি, দেবীগঞ্জের মাটি, দেবীগঞ্জের মাটি।
আমার বিশ্বাস এবং আমার অহংকার আজাদ, আমার অহংকার ফরহাদ আজাদ, দেবীগঞ্জের অহংকার ফরহাদ আজাদ। আমরা এই আজাদের হাত দিয়ে আমরা দেবীগঞ্জের উন্নয়ন দেখতে চাই।
দেবীগঞ্জের নেতা আছে রে, সেই নেতা আরো জোরে, তালে তালে, তাল মিলিয়ে, ইনশাআল্লাহ এগিয়ে দিব।
আমরা আপনাদেরকে বলছি, আপনারা সবাই তারেক রহমানের সৈনিক, আপনারা জিয়া রহমানের সৈনিক, আপনারা বেগম খালেদা জিয়ার সৈনিক। আমাদের একটি বড় বুনিয়াদ রয়েছে। সেই বুনিয়াদ কি? সেই বুনিয়াদ হচ্ছে প্রথম বুনিয়াদ আদর্শ, যা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমাদের বুনিয়াদ হচ্ছে আস্থা, সেই আস্থা বেগম খালেদা জিয়া। আমাদের বুনিয়াদ হচ্ছে বিশ্বাস, যা তারেক রহমান। আমাদের এই তিনটি বুনিয়াদের বিএনপি। আমরা এই তিনটি বুনিয়াদকে 31 দফায় নিয়ে এসেছি। এই 31 দফা আপনারা ধারণ করবেন। 31 দফাকে সামনে রেখে 31 দফার আরেকটি পার্ট হচ্ছেন ফরহাদ আজাদ। আমরা আশা করছি, আমি কথা দিচ্ছি এবং সেই সাথে আমাদের সাংবাদিক কর্মীদেরকে আমার অসংখ্য ভালোবাসা। তারাও যুদ্ধ করেছে, এই যুদ্ধের মধ্যে তারাও অংশ নিয়েছে এবং অনেকেই অংশ নিয়েছে যাদেরকে আমরা চিনি না, জানি না, সাধারণ পরিবারের মানুষ। সুতরাং পুরো দেশবাসী অংশ নিয়েছে এই জুলাই অভ্যুত্থানে, তাই আমরা তাদের প্রতি শ্রদ্ধাশীল। আমি কথা দিচ্ছি, আজাদ ভাইয়ের অনুষ্ঠানে ইলেকশন হবে যখন, আমি এসে আপনাদের একটা বিশাল প্রোগ্রাম করে দেব।